দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
তারা খুব মারছে, এই দাঁড়াত মেরে
অবস্থায়, এই মুমূর্ষু অবস্থায় শিক্ষককে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। কি হয়েছে ওনার?
বাইরে পুলিশ মারছে, শিক্ষক খুব লাঠি চার্জ করছে পুলিশ।
এখানে বাড়ি মারছে, বয়স্ক মানুষ তো, এই জন্য সে আরো অসুস্থ হয়ে পড়ছে বেশি। এইখানে দুটো বাড়ি পড়ছে, তার মাথায় একটা বাড়ি পড়ছে, এই জন্য সে দাঁড়া মেরুদণ্ড করতে পারতেছে না। পিজি হাসপাতাল নিয়ে যায়, পিজি হাসপাতাল।
দর্শক, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, একে একে যারা আসলে শিক্ষকরা পুলিশের লাঠির হাতে।
ঢাকা অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছে ৭ কলেজ শিক্ষার্থীরা। ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি রাজধানীর ৭ পয়েন্টে অবস্থান করবেন বলে জানিয়েছেন তারা। এদিকে ২৭ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা ও ক্লাস স্থগিত করা হয়েছে। ঢাকা
সাউন্ড গ্রেনেড ছুটিয়েছেন এবং তারা সাউন্ড গ্রেনেড ফুটিয়ে তারা কিন্তু আবারও তারা অ্যাকশনে যাচ্ছেন। পুলিশ ধাওয়া দিচ্ছেন শিক্ষার্থীদের। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যে গুলিস্তান যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট তারা এর মধ্যে সচিবালয়ের সামনে কিছুক্ষণ ছিলেন এবং পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন এবং যে যার মতো করে তারা কিন্তু নিরাপদ আশ্রয় তারা ছুটছেন।
এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যারা প্রবেশের চেষ্টা করছে তারা কিন্তু এখন পালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে নেমে আসছে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া করছে। এই ধাওয়ায় আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু পালিয়ে গেছে, যারা এতক্ষণ পর্যন্ত ভেতরে প্রবেশের চেষ্টা করছিল প্রবেশের কথাকে কেন্দ্র করে।